বুঝলে প্রিয়, পরের জন্মটা তুমি শুধু আমার জন্য নিও। এই জনমের অপূর্ণ ভালোবাসাটা পরের জন্মে পূর্ণ করে দিও। আমার হাতে হাতটি রেখে সারা জনম কাটিয়ে দিও। এই জনমের মান অভিমান পরের জন্মে চুকিয়ে নিও। এই জনমের একাকিত্ব, অবসাদ, দুঃখ, কষ্ট, ক্লান্তিগুলো পরের জন্মে ঘুচিয়ে দিও। আমার ব্যস্ত শহরে ক্লান্ত হলে তোমার মায়াবী হাতটা আমার কপালে একটু আলতো করে বুলিয়ে দিও। ভালোবেসে কাছে টেনে তোমার মাঝে থাকতে দিও। বুঝলে প্রিয়, পরের জন্মে একটু ভালোবাসা দিও, একটু ভালোবাসা দিও।